আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার রহমতে আমরা খুব ভালো আছি। তো এই যে আমরা মোরগ ফুলের গাছ লাগাইছি, এগুলো দিয়ে নাকি ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি কখনো রান্না করি নাই। আমার শাশুড়ি মা বলল যে তুমি একদিন পাতা রান্না করে দেখো ইলিশ মাছ দিয়ে, খাইতে খুবই মজা হয়। তো আজকে আমি হলো ইলিশ মাছ দিয়ে আর এই মোরগ ফুলের পাতা দিয়ে রান্না করবো, দেখি কেমন হয়। তা আপনারা দেখতে থাকেন মোরগ ফুল দিয়ে ইলিশ মাছ রান্না কেমন হয়। আমি আগে পাতাগুলো ছিঁড়ি। পাতাগুলো একদম ডাঙ্গর শাকের পাতার মতো দেখা যায়, এবার ডাঙ্গর মতো হয়েছে। আর এই গাছটাও একদম ডাঙ্গর মতো হয়ে গেছে মাশাল্লাহ। আমি এগুলো হলো বিচি ফেলাইছিলাম, এই বিচিতে দেখছেন এই যে কত বড় বড় গাছ হয়েছে। পাতাগুলো এক একটা বিশাল বিশাল হয়েছে। আমি তো এই অল্প করে এই পাতা ছিঁড়ে নিলাম, বেশি নিলাম না। এই দিয়ে আজকে রান্না করে দেখবো কেমন কি হয়। এই যে দুই তিন মুখ পাতা তুলছে, এইটাই কিন্তু অনেক হয়ে গেছে। এই যে দেখেন এক একটা পাতা কি বড় বড় হয়েছে। আর এই যে যেগুলো বড় ফুল হয়েছে, এগুলোর পাতা কিন্তু ছোট্ট হয়ে গেছে। এই যে, আর এগুলো কেবল উঠতে গেছে, পাতাগুলো বিশাল বিশাল হয়ে উঠতে গেছে। তো আমি রান্না বান্না শুরু করে দেই। আজকে হলো রান্না করবো পটল দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে, আর হইলো যে এই ফুলের পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আগে আমি ইলিশ মাছটা কাটতে নেই, ছোটো থেকেই একটা মাছ নিয়েছি, কেমন না কেমন হয় আগেই নষ্ট করে লাভ নাই, আগে দেখে লই কেমন হয়। যদি খাইতে মজা হয় তাইলে আবার অন্য সময় আবার বেশি করে রান্না করব।
মাছ কাটতে এসি আর এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে এসি। এই যে এই গুড়ি গুড়ি বৃষ্টি ইয়েতে ইলিশ পড়বে অনেক নদীতে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু কিছুদিনের মধ্যে ইলিশ পাওয়া যাবে, অনেক ইলিশ ধরা পড়বে। মাছ কুটতে আমি ধুয়ে নিতে এসি, মাছ ধোয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলো ছিলে নেব। এই যে মাছ ধুয়ে নিছি সুন্দর করে, পটলগুলো ছিলে নেই। আর পটলের ছোলাগুলো আমি রাখিয়ে দেবো। পটলের ছোলা ভর্তা খেতে অনেক মজা লাগে। পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু দারুণ একটা রান্না হয়। আমি কিন্তু প্রথমবার যখন রান্না শিখছি, যখন প্রথম রান্না শিখছি তখন কিন্তু আমি পটল আর ইলিশ মাছ রান্না করে আমার আব্বারে খাওয়াইছিলাম। তখন আমার আব্বা বলছিল যে অনেক মজা হয়েছে। তা আমার ওই থেকেই রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে। পটলে দেওয়ার জন্য আমি দুইটা আলু কেটে নিতেছি। আমার আবার আলু ছাড়া না, আর আলু দিলে এমনিতেই তরকারিটার স্বাদ আমার কাছে মনে হয় যে অনেক বেশি ভালো লাগে। আলু দিমু এই পটলও আর শাকের মধ্যেও একটা আলু দিমু। আগে আমি ইলিশ মাছ দিয়ে পটলের তরকারিটা রান্না করবো, এজন্য আগে মাছগুলো ভাজছে নেই। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হইতে থাক। আর আমি এদিকে এবার মাছগুলো মাখাই নিই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার মাছ মাখাই নেই। মাছ মাখানো হয়ে গেছে আর আমি মাছগুলো ভাজিয়ে নিবো। আর তেলও গরম হয়ে গেছে, আর আমি মাছগুলো দিয়ে দিই। মাছে কিন্তু ডিম হয়েছে। মাছ উল্টাই নিতে হয়েছে, বেশি ভাজবো না।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠেই এলাই। এরপর হইল যে এই কড়াইতেই পটল আর আলু ভেজে নেব। ইলিশ মাছের এই তেলটা দিয়ে এখন গরম গরম ভাত খেতে যে কি মজা। পটল আর আলু দিয়ে দিলাম, আগে এইগুলো ভাজে নেই,
এই যে দেখেন বাতাস, কারণ এই সময়টা গেলে অনেক বাতাস চালায়। তো এই বাতাসের জন্য আমি এই পেশে যে সাইডে যে বেড়া দেওয়া ছিল এটা খুলে দিছি, খুলে এই পেশ দিয়ে দিছি। এই মানে বাতাসে রান্না যায় না, কিন্তু তারপর দেখেন এই যে কি অবস্থা। এখন আবার এদিক দিয়ে বাতাস যায়, এদিক দিয়ে বাতাস এদিকে যায়। তো দেখি রান্না হোক।
কি করা যায় না। এই তো প্রথম খোলা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজিয়ে নিছি। দ্বিতীয় খোলা এইভাবে করেই ভাজিয়ে নেব। এই পটল আর ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, এই দিয়ে এখন ভাত খাওয়া যায়। এই ইলিশ মাছের তেল আর কিছু লাগেই না, কিন্তু এ দিয়ে হইবে একবেলা।
এই যে দেখেন, এই যে এই সাইডটা পুরো খুলে দিছি, আর এই পেশের বেড়াটা আইনে এই পেশে দিয়ে দিছি। এই দেই না, এখনো রাখছি যে দেখি কি করা যায়। কারণ এই যে বাতাস, প্রচুর বাতাস, তো এই বাতাসে মানে জালি দেওয়া যাইতেছে না চুলে, এই জন্য ওই জায়গায় রাখছি।
এই খোলা ভাজা হয়ে গেছে, নামাই নেই। খুব সুন্দর করে একদম ভাজছে। এবার আমি পটল আর ইলিশ মাছের তরকারিটা বসাইয়ে দেই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা টাইলে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দেই। পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলাটা কষাই নেই।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। ঝোল উতলেই গেছে, এখন আমি তরকারি আর মাছ দিয়ে দেবো। আগে পটল আর আলু দিয়ে দেই। আলু পটল, আলু পটলের এই যে তরকারিটা অনেক, ইলিশ মাছ আর পটলের এই যে তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক। আর এবছরের প্রথম পটল আর ইলিশ মাছ, তাই না?
তো বেড়া আবার যে জায়গাটা সেই জায়গায় দিয়ে দিলাম, কারণ জান্নাত আর বলতেছে বৃষ্টি নামলে যেতে পারে, ইসলে ঢুকলে চুলো টুলো ভিজে যাবে। ভাবে দেখলাম যে না ঠিক আছে, কথা হয়, এজন্য বেড়া আবার ওই জায়গাটা ওই জায়গায় দিয়ে দিলাম। আর এই জায়গা দিয়ে বাতাসের জন্য, এখন একটু বাতাস কমছে, বাতাসের জন্য যাতে বাতাসটা চুলে না লাগে এজন্য অন্য ব্যবস্থা করতে হবে।
তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে পটলের তরকারি হয়ে গেছে, নামাইয়ে নেই। এখন আমি ফুলের পাতা আর ইলিশ মাছের তরকারিটা বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার আলু দিয়ে কষাইয়ে নেই। আলু কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম। এখন ফুলের পাতাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ফুলের পাতা।
ফুলের পাতা রাঁধতেছি আজকে আমরা, ফুলের পাতা।
মার কথায়।
মানে আমি ঘেরান নিয়ে দেখলাম যে ফুলের পাতার কোনো ঘেরান আছে না, ফুল ফুল গন্ধ হয় না। দেখলাম যে না, যে ডাঙ্গো আছে না, ডাঙ্গো এই যে ছোট্টগুলো যে লাগায় কষি কষি যে পাতাগুলোর যে ঘেরানগুলো, ঘেরান ওরম লাগে। মাছ দিয়ে দেই, এসে পরীক্ষামূলক রান্না, কেমন লাগবে ইলিশ মাছ দিয়ে ফুলের পাতা, যেখানে কি অনেকেই খাইছে এইভাবে। তারপর আমার শাশুড়ি করলে হেও খাইছে, আমি আজকে এই জন্যই ট্রাই করলাম যে কেমন কি হয়। দেখি যদি মজা লাগে তাহলে আপনাকে জানাবো, তাহলে আপনারাও রান্না করে খাইতে পারবেন। মোরগ ফুলের গাছ থাকলে বাড়িতে। যে ফুলের পাতার তরকারি হয়ে গেছে, ফুলের পাতা দিয়ে তরকারি রান্না হয়ে গেছে, নামাইয়ে নিব।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খেতে বসলাম। তো এই যে ফুলের পাতা,
কি ফুলের পাতা
ফুলের পাতা খাইয়ে দেখি কি অবস্থা।
লাল হয়ে গেছে, আলু মালু সব লাল শাকের মতো।
এই দেখেন যে কি অবস্থা, আলু লাল হয়ে গেছে, শাকটাও লাল শাকের মতো, এই যে লাল।
স্বপ্ন শেষ। লাল লাল শাক গোলাপ দেবে।
ফুলের পাতা খাইতেছি। আল্লাহ বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। দারুণ দারুণ, ওরে রে, ডাঙ্গো শাকের মতোই লাগে, খুব সুন্দর লাগে। পাতা খাই দাও না ময় দিয়ে একটু, ভালোই তো লাগে
ভালোই আব্বু, দেখো দেখো আব্বু কি মজা, এই কিন্তু ফুলের পাতা মনে হয়
ফুলের পাতা।
লাল শাক লাল লাল।
মজাই না আব্বু,
তা আমরা যেই ফুলের পাতা আনছি, মোরগ ফুলের পাতা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে বোঝাই যাবে না যে এটা ফুলের পাতা না কিসের পাতা।
ভালোই লাগে।
খুবই সুন্দর লাগে। যে ডাঙর শাক আছে না, ডাঙর যে পাতা আছে না, একটা ওইরকমের লাগে সেম, খুবই মজা লাগে, আপনারা খাইয়ে দেখতে পারেন। তো এখন তো পটলের তরকারি নেই, ফুলের পাতা দিয়ে খাওয়া শেষ করছি।
মুখটা ধুয়ে দাও।
পানিটা দাও।
এটার ঝোলটাই বেশি মজা লাগবে, দেখো না।
পটল তরকারি ও ইলিশ মাছ দিয়ে কিন্তু খুব ভালো হয়।
ঝোলটা একটু পাতলা পাতলা রাখছি আমি, কারণ এর আগেও এইভাবে আমি রান্না করছি। এইভাবে একটু পাতলা ঝোল রাখলে ভালোই লাগে এই তরকারিটা। খুব সুন্দর হয়েছে। তো আজকে video আর বড় করবো না, আজকে video এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।